আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। বাফা পিঠা বানানো এত সহজ না দেখলে বিশ্বাসই হবে না। মাত্র দশ মিনিটে এই বাফা পিঠা তৈরি করে ফেললাম। যারা বাফা পিঠা বানাতে পারেন না তারা এই সুজির বাফা পিঠাটা খুব কম সময়ে বানিয়ে নিতে পারেন, একদম পারফেক্টভাবে হবে। এখন রেসিপিতে চলে যাই। এখানে আমি দেড় কাপ সুজি নিয়েছি, আর এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এখানে আমি দেড় কাপ দিয়ে দিলাম দুধ, আগে থেকে জাল দেওয়া দুধটা। এখন চামচ দিয়ে এটা ভালো করে মিক্স করে নিব। আর এখানে এক চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। দিয়ে সব উপকরণ ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে ব্যাটারটা আমি এক পাশে রেখে দিব দশ মিনিটের জন্য রেস্টে। এখানে গুড় নিয়ে নিলাম আর নারকেল কোড়া নিয়ে নিলাম। আর এখানে একটা স্টিলের বাটি নিয়ে নিলাম। এখানে আগে থেকে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখানে অর্ধেক ব্যাটার আমি এখানে দিয়ে দিব, আর উপরে নারকেল কোড়া দিয়ে দিব, আর গুড় দিয়ে দিব। উপরে আর একটু নারকেল কোড়া দিয়ে দিব আমি। আপনারা আপনাদের পছন্দ মতো দিতেই পারেন, কেউ কম দিতে পারেন, কেউ বেশি দিতে পারেন। আর বাকি যে ব্যাটারের অংশ ছিল এটাও দিয়ে দিব আমি। দিয়ে এটা সমানে আমি চামচ দিয়ে সমান করে নিব। এখন উপরে দিয়ে দিব কিশমিশ, এটা অপশনাল, আপনারা চাইলে বাদে দিতে পারেন। এটা দিলে কালারটা খুব সুন্দর লাগে, এই জন্য দেওয়া। এখন এখানে আমি ঢাকনা দিয়ে বাটিটা ডেকে দিব। এখানে আমি আগে থেকে গরম পানি বসিয়েছিলাম, স্ট্যান্ডের উপর বসিয়ে দিব। ঢাকনা দিয়ে এটা ডেকে দিব। দশ মিনিটের জন্য অপেক্ষা করব। দশ মিনিট পর এটা আমি নামিয়ে নিব। ঢাকনাটা খুলে আমি একটা টুথপিক দিয়ে চেক করে নিব এটা হয়েছে কিনা। এটা পারফেক্টভাবে একদম হয়ে গেছে, টুথপিক দিয়ে একদম পরিষ্কার দেখেন। এটা এখন আমি একটা প্লেটে ঢেলে নিব। আপনারা চাইলে এটা ঠান্ডা হওয়ার জন্য করতে পারেন। আমি গরম গরমে ঢেলে নিলাম। দেখেন একদম পারফেক্টভাবে হয়েছে। হাতে যখন কম সময় থাকে এক একটা করে না বানিয়ে একবারে এরকম বড় একটা পিঠা বানিয়ে নিতে পারেন, সময়ও কম লাগবে। আমি এটা ছুরি দিয়ে কেটে নিব, আপনারা আপনাদের পছন্দ মতো কাটতে পারেন। এই পিঠাটা বানিয়ে আপনারা গরম গরম পরিবেশন করে নেবেন। এটা গরম গরম খেতে অনেক মজা। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।